নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভালো আছেন নিশ্চয়ই, যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়ি শহরে ভালোই আছি। যখন ব্লগটা শুরু হয়েছে তখন বাজে সাড়ে পাঁচটা। আজকে আমার শ্বশুরমশাই অনেক সকাল সকাল উঠে পড়েছেন। মাঝখানে ওনার ঘুমের ওষুধটা বদল হওয়াতে ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছিল। আগে তো তিনি চারটে সাড়ে চারটের মধ্যে উঠে বসে থাকতেন, কিন্তু তারপর একটা অসুবিধে হয় শারীরিকভাবে, ডাক্তারবাবু ঘুমের ওষুধটা বদলে দেন। তারপর ওনার এখন উঠতে একটু দেরি হয় তুলনামূলকভাবে। ওঠেন তিনি সকালেই, কিন্তু আগের মতো অত সকালে না। কিন্তু আজকে যে কোনো কারণেই হোক খুব সকালবেলায় আবার ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক, এখন টুপুর যাবে স্কুলে, সেই জন্য আগের দিনে একটুখানি সেদ্ধ করে রেখেছিলাম তেল এবং সামান্য একটু লবণ দিয়ে কিছুটা পাস্তা, সেটা করে দেবো। পাস্তা খেতে আগে আমার শ্বশুরমশাই একদম চাইতেন না, মাঝখানে ভালোবাসতেন, তারপর আবার খেতে চাইতেন না, কিন্তু এখন আবার তিনি পছন্দ করছেন। তাই জন্য পাস্তাটা কিন্তু টুপুরের এবং আমার শ্বশুরমশাইয়ের দুজনের জন্যই। খুব সিম্পল করে যেরকমভাবে আর পাঁচ দিন করি সেরকমভাবেই করে তারপর মেয়ের টিফিনটা ভরে দিই। তবে আমার শ্বশুরমশাইয়ের চা খাওয়াটাও এখনও পুরোপুরি হয়নি, একটু ধীরে খান, যার ফলে এটা মেয়েকে তৈরি করে দেওয়ার পর তারপর এরা সব বেরিয়ে যাবে, তারপরে আমি যাব আমার শ্বশুরমশাইকে খেতে দিতে। আগে যেটা হতো যে দুটো জলখাবার হতো ওনার, অত ভোরবেলায় ওঠেন তো, যার ফলে একটু খিদে পেয়ে যেত, তখন আমি সকালবেলা ছোট জলখাবারটা দিতাম, তারপর আলপনা দিয়ে এসে বড় জলখাবার দিতেন। কিন্তু এখন তো উঠতে দেরি হয়, যার ফলে উনি আর দুটো করে জলখাবার খেতে যান না। কিন্তু আজকে যেহেতু অনেক সকালে উঠেছেন, তাই জন্য ছোট একটা জলখাবার ওনাকে দেবো, এই পাস্তাটাই। তো আগের দিনে আমি বলে দিয়েছিলাম যে বাবা পাস্তা করছি, তো ঠিক আছে তাহলে করো আমার জন্য। তো যাই হোক, এরাই যে বেরিয়ে গেল, তারপর একটু বারান্দা বাগানটাকে দেখে চোখটা একটু সেঁকছি। এই যে রোদ্দুরটা এসেছে, রূপ খুলে গেছে আমার গাছগুলোর, কি সুন্দর সবুজগুলোকে আরও বেশি করে ফুটে উঠেছে। সারাদিনে বারান্দা বাগানে তো পূব দিকের বারান্দা, এই ধরুন আর ঘন্টা দেড় দুই মতো রোদ্দুর থাকবে, তারপর তো রোদ্দুর সরে যাবে। এই সময় আমার বারান্দা বাগানটা দেখতে দিনের মধ্যে সব থেকে বেশি সুন্দর লাগে।
সকালবেলায় এগুলোকে সব মাজামুজি কমপ্লিট করে ফেললাম, কারণ এতগুলোই হয়েছিল সকালেতে বাসন। এটা কালকে রাত্রে ভেজানো ছিল, মিনামাসির জন্য কেবলমাত্র এইটুকুই থাকলো। তো সকাল থেকে উঠে তো ঘোরাদৌড় শুরু হয়েইছে, এবং আজকে আমি ভাবছি যে যেহেতু বিকেলকার আবহাওয়াটা একদমই বোঝা যাচ্ছে না যে কখন কি হয়ে যাবে ওয়েদারের দিক থেকে, সেই জন্য আমি ভাবছি যে এই বেলাতেই গিয়ে যা যা টুকটুক করে লাগবে সেটা নিয়ে আসি, আর শাড়িগুলোকেও ফলস পিকো করার ব্যাপারটা যেটা সেটাও একবারেতেই দিয়ে আসি, কারণ একবারে ওদিক থেকে হাতি মোড়ে জিনিসটাকে করতে দেবো, দিয়ে তারপরে আমি এই মাসকাবারি করতে, মাসকাবারি ঠিক নয়, কিছু জিনিসপত্র নিতে চলে যাব, তারপর সেখান থেকে ফল বাজার হয়ে তবে বাড়ি আসবো। কিন্তু আমার এক্ষেত্রে মুশকিল একটাই, সেটা হচ্ছে যে রোদ্দুর মাথায় লাগলে আমার একটু মাথাটা যন্ত্রণা করে, এটা একটা সমস্যা। কিন্তু এখন তো এগুলোকে ইগনোর না করলে কোনো উপায় নেই আমার, কারণ করবো কখন। এখন একটুখানি চা খেয়ে নিই, ব্রেকফাস্ট এখনও আমার হয়নি। আজকে আমার এত চেষ্টা করছি কিন্তু কোনো অ্যাপেটাইট নেই, কিচ্ছুটি নেই, ভালোই লাগছে না, খাবার টাবারগুলো দেখলেই কীরকম একটা লাগছে। তো বিছানাটাও এখনও পুরোপুরি তুলিনি, বিছানাটা তুলে তুলে নিয়ে তারপর চাটা খেয়ে নিয়ে বিছানা তুলে নিয়ে তারপর দেখি টুকটুক করে রেডি হয়ে যাওয়া যায় কিনা। যদি তার মধ্যে ব্রেকফাস্টটা হয়ে যায় তো হলো, আর তা না হলে এসে করবো। খিদে তো পাচ্ছেই না সারাদিন, খাবার দিলে কেমন আর বিকর্ষণ হচ্ছে, তাই জন্য থাক আগে কাজটা সেরে নিই, তারপর দেখি। আপনাদের সাথে তখন আমি কথা শেষ করেছি যখন, মানে এর আগে ক্লিপিংটা যেটা দেখলেন তখন বাজে আটটা, সাড়ে আটটা, আর এখন বাজে আড়াইটা। আবার এখন ক্যামেরা অন করছি। মাঝখানে আমি কালকে ভেবেছিলাম যে বাইরে গিয়ে ব্লগ টগগুলো করবো, আজকে ঘরের ব্লগ আমার করতে ইচ্ছা করছিল না, সেটা যেমন এক নম্বর কথা, কারণ এতটা সময় ব্যবধান হয়ে গেল এই কারণে যে মহানন্দা দিয়ে ঘোলা জল বয়ে গেল অনেক, সেটাই। এখন একটুখানি বৃষ্টি বাদলা চলছে, এই জায়গাটা প্রচণ্ড মেঘ করেছিল, আমার মনে হচ্ছিল না যে আমি শুকনো শুকনো বেরোতে পারবো, এবং তাই হয়েছে। যাই হোক, চান টান পুজো হয়ে গেছে, মেয়ে আসবে সেটার অপেক্ষা করছি। আড়াইটার সময় তার আসার কথা, তো এখনই মনে হচ্ছিলো রওনা দিই, কারণ ও যদি ছাতা না নিয়ে যায় তাহলে আবার বিপদ। তারপর মনে হলো যে না ঠিক আছে, বৃষ্টিটা থেমেই গেছে, রিক্সা নিয়ে চলে আসবে। সবসময় তো এখন ওয়ানের বাচ্চা নয় যে ওকে এত প্রোটেক্ট করতে হবে। তা ওই আর কি, আমার হাজব্যান্ড বলছেন যে অনেক রূপো কিনে ফেলেছে এবছর, আর রূপো কিনে কাজ নেই, এবার সিলভার ইটিএফ, কারণ রূপো খুব ভালো ইনভেস্টমেন্ট, সেটাও নিজেও তো ইনফ্যাক্ট ওর কাছ থেকেই জানতে পেরেছি। কিন্তু এবার বলছেন যে এবার ওই পেপার সিলভার যেটাকে বলে ইটিএফ, তাতে ইনভেস্ট করো, সিলভার কেন, তবে ফিজিক্যাল নয়। ফিজিক্যাল তো হলো, আধখানা বছর ধরে তো শুধু ফিজিক্যালি কিনে গেলে, তা তাতে আমার খুব রাগ হয়েছে। আমি বলেছি না, সব সব তোমার কথা শুনে চলবো না, বিনিয়োগ সবই তার ইচ্ছাতেই হয়। আমি বলেছি আমি ফিজিক্যাল সিলভারই কিনবো, এই নিয়েই রাগারাগি ওগুলো চললো খানিকক্ষণ। তো এই তো আবার একটু মন টন জড়ো করলাম, ডিসাইড করেছি যা আমি ঠিক করেছি সেটাই আমি করবো। ও হাল মোটামুটি ছেড়ে দিয়েছে, কিছু কিছু জায়গায় ও জানে যে আমি কথা শুনবো না, আর শোনা উচিতও নয়, এই আর কি। কারোর উপার্জন, এটা আমার সম্পূর্ণ নিজের রোজগারে, কাজেই কিছু কিছু ডিসিশন আমি নেব, কারণ আমি জানি ওই ইটিএফে একবার ইনভেস্ট করলে না আর সেটা কিছুতেই মানে ওটাকে ভাঙাতে ইচ্ছে করে না, মানে একদম অবধারিত, ওটা ইচ্ছা করে না, কেউ আপনাকে বাধা দেবে তা না, আপনার নিজের ইচ্ছে করবে না। যখন ওই ওই মানে ম্যাজিক অফ কম্পাউন্ডিং যেটাকে বলে, সেটা যখন খেলাটা যখন বুঝতে পেরে যাবেন, তখন আর কিছুতেই ভাঙতে ইচ্ছা করবে না। ওই ট্র্যাপে আমি সিলভারটাকে ফেলতে চাইছি না, গোল্ড পড়ে গেছে যাক, কিন্তু ওই ট্র্যাপে আর পড়তে চাই না। তো যাই হোক, এখন যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড বললেন যে সোনার দাম খুব দ্রুত হয়তোবা বেড়ে যেতে পারে আবার। যেমন ধরুন ফিজিক্যাল গোল্ডের একটা কিছু ইচ্ছা আছে যে আমি এত গ্রামে, ধরুন তিরিশ গ্রামের আমি একটা কিছু করবো, একটা সীতাহার করবো, বা বা চল্লিশ বা পঞ্চাশ বা যা হোক কিছু একটা, বা একটা গ্লাস চুর করবো, এইসবগুলো যদি ইচ্ছা থাকে তাহলে, বা যদি দশ গ্রাম সোনা কেনার এই মুহূর্তে প্রভিশন থাকে তাহলে না কোনো একটা দোকানে গিয়ে দশ গ্রামের বাইশ ক্যারেটের একটা কয়েন কিনে ফেলুন। কারণ যতদিনে আপনার তিরিশ গ্রামের টাকা জমবে ততদিনে তিরিশ গ্রামের, আজকের দিনে যেটা তিরিশ গ্রামের দাম সেটাতে আপনি কিন্তু কুড়ি গ্রাম পাবেন বা তারও কম পাবেন, কারণ আরও সোনা দ্রুত হারে বাড়তে চলেছে। মেয়ে চলে এসেছে, আমিও চেষ্টা করছি যে এক ঘন্টার মধ্যে ফেরত চলে আসতে। এক ঘন্টা লাগবে না, এই ফলস পিকোগুলো করতে গিয়ে আর কি সব শাড়ি খুলে খুলে তারপরে ব্লাউজ টাউজ কাটাকাটি কথাবার্তা হিসাবে একটু টাইম লাগবে, নাহলে আমার আর কিছুতে খুব একটা সময় লাগার কথা নয় অন্তত।
হেঁটেই যেতে পারতাম কিন্তু জানেন, কিন্তু রাস্তাটা ভেজা আর পথ কুকুরগুলো সব অপকীর্তি করে রাখে না রাস্তাঘাট এই সময়, মানে মানে ভেজা রাস্তায় হাঁটা মানে কি বলবো, বড্ড ঘেন্না করে। তো পেয়ে গেলাম একটা টোটো নিয়ে নিলাম, একদম হাতিমোড়েতেই নামবো, হাইজিন কেয়ারটাতেই আমি সাধারণত ওই ফলস পিকোটা করতে দিই, যদিও বাড়ির কাছে কিন্তু একটা ভদ্রমহিলা দোকান করেছেন, তিনি কিন্তু এগুলো করছেন, কিন্তু ঠিক আছে আপাতত একটা দুটো শাড়ি খুব দামি শাড়ি, ওগুলো আর এখন নতুন কাউকে দিতে চাইছি না। তো যাই হোক, এখন এই যেটা সোমাজিতা দি দেওয়া শাড়িটা, আরও সব শাড়িগুলো কাটাকুটি হয়ে গেল। আর এই যে মা যেটা দিয়েছিল একটা সালোয়ার কামিজ, সেটার ওই হাতাটা আর কি লাগাতে বলে দিলাম। তো এরপরে ওই মোড়ের ওপরে একটা দোকান আছে যেটা ফল বিক্রি করছিল, কিন্তু দেড়া দাম চাইছে। তা আমি বললাম না বাবা দরকার নেই। এরপরে চলে গেলাম হচ্ছে আমি আরামবাগে। এই রাস্তাটা কিন্তু রীতিমতো শুকনো, অদ্ভুত ব্যাপার শিলিগুড়ি শহরে, জানি না মানে সব জায়গাতেই হয়তো তাই, কোনো কোনো জায়গায় বৃষ্টি হয় আবার কোনো কোনো জায়গায় হয় না। এখানে মনে হয় তেমন বৃষ্টিটা হয়নি, অথচ দেখুন আমার বাড়ি থেকে দূরত্ব কিন্তু একটুখানি, আমার বাড়ির সামনে একেবারে পুরো ভেজা আর এই জায়গাগুলো কিন্তু শুকনো। তো যাই হোক, আরামবাগে ঢুকে গিয়ে একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো আজকে, একটা নতুন জিনিস যেন পেয়ে গেলাম আর কি, লটারি লাগার মতো ব্যাপার হয়ে গেল আমার। কিন্তু সেটা ভয়েস ওভারেতে বলবো না, সেটা আপনার সামনে গিয়েই বলবো, খুব বেশি কোনো একটা অপেক্ষাও করাবো না আপনাদেরকে, বাড়ি যাই তারপরেই বলবো। তো টুকটুক করে ভেবেছিলাম অনেক অনেক জিনিস কিনবো না, কিন্তু তাও কেমন করে যেন ট্রলিটা ওই আর কি ভর্তি হয়েই গেল।
আজকে একটা দারুণ জিনিস কিনেছি, বাড়ি গিয়ে বলবো, অপ্রত্যাশিতভাবে কিনে ফেললাম।
শব্দটা কিন্তু ভুল বললাম, আমি কিন্তু কিনিনি, আমি এক্সচেঞ্জ করেছি। তো যাই হোক, সেটা অবশ্যই আবার আবারও বলছি, বাড়িতে গিয়ে বলবো। তো এখন এই মুহূর্তে একটা টোটো নিয়ে চলে যাচ্ছি সুভাষপল্লী বাজারে, তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কারণ আমি কিন্তু লাঞ্চ করে বেরোইনি। তা যাই হোক, খিদে না থাকার সমস্যাটা আজকে আমার সারা দিনই ছিল।
যার ফলে এই সময়টায় মনে হচ্ছিল যে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, অনেকটাই দেরি হয়েছে অন্য দিনের থেকে, কিন্তু আবার একটু খিদে পা পাচ্ছিল জানেন তো। তো যাই হোক, এই যে এই সমস্ত দোকানগুলোতে কত ঠিকঠাক দামে আমি পেলাম, অথচ ওই মোড়ে ওই ভ্রাম্যমাণ দোকানগুলো ঠেলা করে যেগুলো বিক্রি করে তারা অনেক বেশি দাম নিল। তো তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি যথারীতি ছাতা নিয়ে বেরোইনি এবং বৃষ্টি পড়া শুরু হলো। তো তারপরে আর এই আমাদের বাড়িটা একটু একটু গর্তের মধ্যে, তো মানে পকেটের মধ্যে, সত্যি কথা সব টোটোগুলো আসতে চায় না। তো আমি বললাম বাবা দুজনের ভাড়া দেবো চলো, কারণ বৃষ্টিতে আমি ভিজবো না এই সময়টা, আর যাই হোক। তো তারপরে তো যা হোক একটা পেলাম, তো ঠিক আছে। তারপর একে নিয়ে বাড়িতে এসে তারপর ঠান্ডা হয়ে আপনাদেরকে বলছি কি হলো। আসলে আমি ভীষণ এক্সাইটেড, মানে এমন অপ্রত্যাশিত একটা জিনিস হয়ে গেল আজকে আমার সাথে। আসলে প্রথম প্রথম সব কিছুই খুব ভালো লাগে, এর আগে কোনোদিন আমার সাথে এটা যেহেতু হয়নি সেহেতু খুব বেশি এক্সাইটেড লাগছে আসলে। তো যাই হোক, তারপরে বাড়িতে এলাম, মেয়ের সাথে খানিকক্ষণ সময় টময় কাটালাম। তারপর খুব ক্লান্ত ছিল, ঘুম থেকে ডেকে তুলে তারপর টিউশনে পাঠানো হলো। আদিত্য চলে এসেছে, আর যথারীতি আলপনাদি আবার সেই টুপুরকে পৌঁছে দিতে চললো। আজকে টুপুরের ফিজিক্স পড়া আছে, তো সেখানেই টুপুর গেল, এই যে আদিত্য নিয়ে বেরিয়ে গেল। তবে ফেরার সময় ওর বাবা গেছিল আনতে। তো আকাশটা মানে সে প্রত্যেক দিনই এই সময়টায় মেঘ এবং আলোর একটা অদ্ভুত সুন্দর খেলা, আকাশটাতে এত সুন্দর লাগে দেখতে, প্রায় প্রত্যেক দিনই এখন এটাই হচ্ছে।
আজকে আমি আরামবাগেতে যখন ঢুকে বিল দিচ্ছি তখন একজন ভদ্রমহিলা ঢুকলেন। ঢোকার পর তিনি দেখছি কথা বলছেন যে ওনার কাছে এক হাজার টাকা কয়েন আছে, উনি ওদের কাছে কয়েনগুলো দিয়ে তার বিনিময়ে নোট নেবেন। তো ছেলেগুলো তারপর কয়েনগুলো গুনতে শুরু করলো। তো তারপরেতে আমি তারপরে ওদের বললাম যে আমি তো অনেক দিনের ওদের কাস্টমার, আমি বললাম তুমি একটা কাজ করবে, কয়েনগুলো কি উনি তোমাদের নিয়মিত দিতে আসেন? বলে কখনো কখনো আসেন, আবার টাকা টাকা দিয়ে দিই। আমি বললাম কয়েনটা না আমি নিতে চাই, হাজার টাকার কয়েন। তো ভদ্রমহিলাকে বললাম যে আপনার কয়েনটা যদি আপনি আমাকে দেন, আমি যদি আপনাকে হাজার টাকা দিই আপনি দেবেন? বলে হ্যাঁ, আমার তো বিক্রি করা নিয়েই, আমার তো এক্সচেঞ্জ করা নিয়েই কথা। তা আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দিন। তা একটু ভদ্রমহিলা থমকে গেলেন। তা আমি হাজার টাকা দিয়ে দিলাম। তো বলছে আপনি নিলেন কেন, আপনি এটা নিয়ে কী করবেন, এরা তো দোকানে এদের তো লাগে। তখন আমি ওনাকে একদম মোটামুটি মিনিট পাঁচেক মতো সময় পেলাম। আমি মানে আসলে সময় পেলাম মানে আরও বেশি পাওয়া যেত, কিন্তু ভদ্রমহিলা কোথাও যাওয়ার তাড়া ছিল। তা আমি ওনাকে বলে দিলাম যে আর কখনো কয়েন এরকম করে বিক্রি করবেন না, তো মানে বা এক্সচেঞ্জ করবেন না, ঠিক জায়গায় যান। এবং কয়েন এটাও বলে দিলাম যে একশোটার মধ্যে হয়তো বা আটানব্বইটাই চালু কয়েন, কিন্তু যে দুটো
আপনার কয়েন এরকম পেয়ে যাবেন আপনি, যেটাতে কিন্তু আপনার বিশাল লাভ হবে। আর আপনি না জেনেই কয়েন হাত বদল করে ফেলছেন, যাকে দিচ্ছেন সেও না জেনে বিভিন্ন হাত হয়ে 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 সে কয়েনটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো তারপরে কতগুলো মিন্ট হয়, কীরকম কী বৃত্তান্ত, মোটামুটি যতটুকু পারলাম আর কি বললাম। তো ভদ্রমহিলা দেখলাম ভালো বাড়ির, হুম, মানে হাতে কানে গলায় সুন্দর গয়নাগাটি এবং একটা স্কুটি নিয়ে এসেছে, সেটা খুব হালফিলে স্কুটি, পোশাক আশাক কথায় বার্তায় বোঝা গেল ব্যাপারটা সম্পর্কে তার জানা না থাকলেও তিনি যথেষ্ট অর্থশালী পরিবার থেকে আসছেন এবং ব্যাপারটা না জানাতেই তিনি এটা করেছেন। এবং উনি বললেন যে আমি আর কয়েন কাউকে দেবো না। তা আমার খুব ভালো লাগলো এটা জানতে পেরে যে অন্তত একজনকে তো কনভিন্স করতে পারলাম, হান্ড্রেড পার্সেন্ট পেরেছি কিনা। তারপর জিজ্ঞেস করলেন যে এক্সচেঞ্জগুলো কোথায় হয়। আমি বললাম কয়েনের ফেয়ার হয় বিভিন্ন জায়গায়, কয়েন মেলা যাকে বলে, তো সেখানে আপনি যেতে পারেন। কোথায় হয়? কলকাতা। হ্যাঁ, কলকাতা তো আকছাড় যেতেই হয় আমাদের, কলকাতায় হয়, তারপরে দিল্লিতে তো খুব ভালো হয়। এসব জায়গাগুলো বললাম আর কি তাদের সাথে কথোপকথনে। তো সেই জিনিসটাই আজকে আমার, এই যে ওরে বাপরে, এই যে এই হচ্ছে সেই হাজার টাকার খুচরো। এটা পেয়ে আমার এত ভালো লাগছে কি বলবো। এটাতে মূলত পাঁচ টাকা দশ টাকাই রয়েছে, কিন্তু ওটা ওরা ওখানে দিয়ে দিত, সেখানে আমাকে দিলেন আর কি। এবং এটা হঠাৎ করে পেয়ে যাওয়াটা আমার কাছে লটারি পাওয়ার সামিল।
এই যে এটা এখন ওরা তো গুনেছে, অবিশ্বাস করার কোনো কারণ নেই ওদের, মানে যে আরামবাগের ছেলেগুলোকে। আর তাছাড়া আমার সামনেই গুনলো, তো তবুও আর একবার আমি গুনে দেখি। এখানে পাঁচ টাকা দশ টাকা ছাড়া দু টাকাও আছে।
যারা আমার নিয়মিত বন্ধু তারা তো নিশ্চয় জানেন আমি আমার ব্লগেতে এর আগে বারবারই বলেছি, করজোড়ে অনুরোধ করেছি যে আপনারা কিন্তু কেউ কয়েন না এদিক ওদিক দেবেন না, চেষ্টা করবেন নোটে মানে ট্রানজ্যাকশন করতে, টাকা পয়সার লেনদেন যেটাকে বলে। কিন্তু কয়েন না আপনারা লক্ষ্মীর ভাঁড়ে ফেলে রাখুন, কোথাও একটা জমিয়ে রাখুন, কারণ কয়েন মাঝে মাঝে এই হাত বদল করতে করতে একটা খুব ভ্যালুয়েবল কয়েন কিন্তু আপনাদের হাত বদল হয়ে যেতে পারে, অথচ সেইটার দামই হয়তো তিন হাজার চার হাজার, আমরা আমরা কেউ জানি না। বাজারে এরকম অনেক কিন্তু ভ্যালুয়েবল কয়েন ঘুরে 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 বেড়ায়, এ হাত থেকে ও হাত, ও হাত থেকে ও হাত, এরকম হয়ে যায় জানেন তো। এই যে আমি এখন যেগুলোকে করছি তার মধ্যে থেকেও খুব ভালো এক মানে দুটো কয়েন পেয়েছি। হ্যাঁ, এই দুটো কয়েন মিলিয়ে হয়তোবা তারা হাজার টাকা হবে না, কিন্তু আমার মোটামুটি ছশো সাতশো টাকা তো আরামসে উঠে যাবে। এবং আমি কিন্তু খুব দ্রুত দেখেছি, এর মধ্যে থেকেও কি যে আরও কিছু ভালো কয়েন পাবো না সেটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ আমি মানে ওই জাস্ট চোখের দেখা একবার করে দেখে নিয়ে তারপর আমি গুনে নিয়েছি। এই সময়টা যেমন আমি টাকাগুলোকে গুনছিলাম যে আমার কাছে সত্যি হাজার টাকা আছে কিনা, এখন কিন্তু কয়েন যে হাতে করে নিয়ে নিরীক্ষণ যেটাকে বলে, যে কত সালের কয়েন, মানে কোথা কোথাকার কয়েন, মানে কোন মিন্টের কয়েন, সেসবগুলো যে খুব একটা বেশি করে আমি দেখতে পেরেছি তেমনটা কিন্তু নয়। আলগোছে দেখে আমি দুটো বুঝতে পারলাম। আমি নিশ্চিত যে আমি যদি ভালো করে দেখি আমি কিন্তু ভালো কয়েন আরও চার পাঁচটা অন্তত তো পাবোই। অন্তত এখন তো যখন ভয়েস দিচ্ছি তখন তো পরে ভয়েস দিচ্ছি, হ্যাঁ আমি তার বেশিও পেয়ে যাবো আর কি। কিন্তু এগুলো কি হতো জানেন তো, ওই ভদ্রমহিলা ওখানে দিয়ে দিতেন, তারপরে এগুলো জনে জনে হাত বদল হয়ে যেত। তো এই করে হয় হচ্ছে কয়েনের হাত বদল। সেজন্য বলছি যে আমি যদি একটা কয়েন ফেয়ারে যেতে পারি তাহলে আমি কিন্তু এগুলোর ভালো দাম পাবো। শুধু আমি কেন পাবো বন্ধুরা, উল্টো দিক থেকে যারা দেখছেন তারাও পেতে পারেন। কয়েন একটা বিরাট পড়াশুনোর ব্যাপার, সবাইকে পড়াশুনো করতে হবে না, শুধু এইটুকু জেনে রাখুন কয়েন চট করে কিন্তু খরচ করবেন না।
হ্যাঙ্গিং টবে না পুদিনা গাছের অপশানটা খুব ভালো, কিন্তু জানেন প্রবলেম একটাই যে দেখুন তো একটা দিন যদি জল না পড়ে কীরকমভাবে শুকিয়ে যায়। এখন বর্ষাকালে যে খুব সাংঘাতিক রোদ্দুর আছে তা তো নয়, গ্রীষ্মের দিনে তো দুবার করে তো জল দিতেই হয়। কালকে দিয়েছি জল, আজকে সারাদিনে জল পড়েনি যেহেতু, দেখুন কেমন শুকিয়ে গেছে। আর আমাকে একজন জিজ্ঞেস করছেন, দেখলাম যে আমি আর পাখিকে খেতে দিই না। পাখিকে তো খেতে দিতেই হবে, আর পাখিদের খেতে দিতে কোনো দিনই ভুলবো না। এখনও এই যেখানে আছে অপকীর্তি না থাক, মানে রাত্রিরে তো তাদের দেখানো যাবে না, মানে কয়েকদিন আগে ভরলাম, সেদিন ওই হাফ মতো ভরা ছিল, এখন প্রায় তলানিতে। আমাকে কাল পরশুর মধ্যেই পাখির খাবার কিনতে হবে। আর নিচেরটা তারা সব কীর্তি করে সাদা করে রেখে দিয়েছে আর কি। প্রত্যেক দিনই ধোয়ানো হচ্ছে, নিজে ধুচ্ছি। এই তো পাখিদের তো খেতে দিতেই হবে। আমার বাড়ি বাস্তুকার এসেছিলেন, বাস্তুকার এসে বলে দিয়ে গেছেন পাখিকে খেতে দিতেই হবে। হ্যাঁ, ওরা বড় কৃতজ্ঞ প্রাণী, বুঝেছেন তো, কুকুর পাখি এরা বড্ড বেশি কৃতজ্ঞ। সামান্য একটু যেটা বেঁচে থাকার জন্য যে বেসিক জিনিসটা সেটা পেয়ে গেলেই খুব খুশি, ভীষণ আনন্দিত, ভীষণ উৎফুল্ল। এগুলো ভালো লাগে। আমি যদি ওই দিকটা নাও দেখি, কিন্তু ওই যে সকালবেলা এসে কিচিরমিচির কিচিরমিচির করে দশজন মিলে গুতোগুতি করবে, মারামারি, একটু খেতে পেয়ে কি আনন্দিত, ওটা দেখতে ভীষণ ভালো লাগে আমার। কাজে এখন আর শুধু ওই দিকটা ভেবে আমি যে কাজ করছি তা না, এখন আমার নিজের ভালো লাগা থেকেই আমি পাখিকে খেতে দিচ্ছি। কালকে বোধিসত্ত্বখানের কলেজ ছিল না, কিন্তু একটা স্ট্রাইক ডেকেছে, মানে কলেজ ছিল কিন্তু ও অন অন ডিউটি লিভে ছিল, ওর ইউনিভার্সিটিতে কাজ চলছে এখন তো। কিন্তু কালকে একটা ছোট্ট করে কিছু একটা স্ট্রাইক ফাইক ডাকা হয়েছে, সুতরাং এখন তো যেতেই হবে, সই করতেই হবে, এই এইসব কারণেই আর কি তাকে যেতে হবে। তো ঠিক আছে, কাজের জায়গা, সে কাজ করতে খুব ভালোও বাসে, কিন্তু আসলে এই এত বর্ষা তো আর পাহাড়ের রাস্তা, কিন্তু ঠিক আছে একটা পরিস্থিতিতে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে আর কি, কী বলবো, চলছে তো এভাবেই। তা ঠিক আছে, কালকে সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি করে ভিডিওটাকে এন্ডই করতে এলাম আমি। এখন সমস্ত কাজকর্ম শেষ, সেটা রাত্রিকালীন পানীয় আমার, তা সেটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ভিডিওটা এডিট করে শুতে যাই। ভিডিও এডিট করতে আজকাল আমার খুব বেশিক্ষণ লাগে না, আগে যেটা একটু বেশি সময় লাগতো।
কিন্তু এখন তো শুধু এডিট করে রেখে এক্সপোর্ট করে তারপরে আপলোডিংয়ে বসিয়ে শুতে চলে যায়, হ্যাঁ, তারপর সকালবেলা উঠে বাকি কাজ হয়। কিন্তু এডিটিংটা করে রাখলে কাল দিনের জন্য আর কি খুব সুবিধা হয়, সেটাই আর কি। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।